53 বছর আমরা তাদেরকে দেখেছি, তারা আমাদের দেশকে দেউলিয়া বানিয়েছে। আজকে একটা জন্মগ্রহণ করে 1.5 লক্ষ টাকার মতো ঋণ নিয়ে 18 লক্ষ কোটি টাকার উপরে আমাদের দেশকে ঋণ রেখে এই খুনি পালিয়েছে, এই ভারতের দালাল পালিয়েছে। আমাদের দেশ থেকে ভারতের স্বার্থ সাথ দিয়েছে, আমাদেরকে দেউলিয়া বানিয়েছে। এটা আমাদের বাংলাদেশের মানুষ বসে বসে দেখবো এর পরিবর্তন দরকার আছে। আমি আমার ভাইদেরকে বলবো, দেশ স্বাধীন করেছি, এখানে কিন্তু শুধু আওয়ামী লীগ স্বাধীন করে নাই, এরা বাংলাদেশের সর্বশ্রেণীর মানুষ স্বাধীন করেছে। এই দেশ স্বাধীন করবেন আর ভারতের স্বার্থ দালালের উদ্ধার করবেন, আর আমরা বাংলাদেশের মানুষ দেখব, এটা কখনো হতে পারে না, হতে দেওয়া যায় না, দালালদের উদ্ধার করতে হবে। এই জন্য আমার ভাইদেরকে বলবো, আজকে পাখির মতো মানুষকে গুলি করে মারবে, আজকে মায়ের কোল খালি হবে, আজকে মা এতিম হবে, সন্তান হারা হবে, আর মা কাঁদবে আর বলবে যে আজকে কয়দিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাকছে না, তার কলিজা ভেঙে যাবে। আর তুমি ক্ষমতায় থেকে থেকে আর বিজাতি এবং জালেমদের স্বার্থ রক্ষা করবে আর তাদের সহযোগিতা করবে, এটা হতে পারে না, তাদের উচিত শিক্ষা দিতে হবে বাংলার জন্য। এই জন্য আমি আমার ভাইদেরকে বলবো, দুনিয়াতে শান্তি, আখেরাতে মুক্তি, তার একমাত্র গ্যারান্টি নিতে আদর্শের নাম হলো ইসলাম। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। ইসলামী আন্দোলন বাংলাদেশ কালকিনি উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের সমাবেশের সভাপতি, মঞ্চে কেন্দ্রে সহ বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল, সামনে উপস্থিত যারা রয়েছেন ইসলাম দেশপ্রেমিক আমার ভাইরা, তামাম দুনিয়ার মধ্যে আদর্শ বাস্তবায়নের লড়াই চলছে।
এর ভিতরে একটা নীতি আদর্শের নাম হলো ইসলাম, আর একটা নীতি আদর্শের নাম হলো প্রচলিত গণতন্ত্র, আর একটা নীতি আদর্শের নাম হলো ধর্মনিরপেক্ষতাবাদ, সমাজতন্ত্র সহ মানব রচিত তন্ত্রমন্ত্র। রাশিয়া এবং বিভিন্ন জায়গায় সমাজতন্ত্র প্রতিষ্ঠিত ছিল। লেনিন, কার্ল মার্কস, মাও সেতুং ওরা যে থিওরি দিয়েছিল, এক পর্যায়ে ওই থিওরির মাধ্যমে আসলে মানুষ শান্তি পায় নাই। না পাওয়া এক পর্যায়ে ওদের মূর্তি ক্যারেনের মাধ্যমে উঠিয়ে সাগরে নিক্ষিপ্ত করা হয়েছে। আপনারা জানেন প্রচলিত যে গণতন্ত্র, যেটার প্রবক্তা ছিল আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন, তিনি বলেছিলেন governments of the people, by the people, for the people. তিনি এক কথায় বোঝাতে চেয়েছেন সমস্ত ক্ষমতার মালিক জনগণ। আজকে বাস্তবতা হলো সেই খোদ আমেরিকার মধ্যে ওরা যে গণতন্ত্রের ব্যাখ্যা দেয়, ওরা নিজেরা কি সে অনুযায়ী চলে? বরঞ্চ তামাম দুনিয়ার মধ্যে বর্তমানে দেখছেন ফিলিস্তিন, যেখানে ডাকাতির মাধ্যমে, গুন্ডামির মাধ্যমে, সন্ত্রাসীর মাধ্যমে ফিলিস্তিন মুসলমানদের মাটি, তাদের রাষ্ট্র, সেই রাষ্ট্রকে ডাকাতির মাধ্যমে ওরা কি করছে? দখল করেছে। মুসলমানদেরকে প্রায় ৭৫ বছর কম বেশি তাদের উপরে বিভিন্ন হত্যাযজ্ঞ, বিভিন্ন নির্মমভাবে অত্যাচার চালিয়ে যাচ্ছে। সেই ফিলিস্তিনে বর্তমানে এই আমেরিকা গণতন্ত্র দাবিদার, ওরা নির্বিচারে ছোট ছোট মায়ের কোলের বাচ্চাদেরকেও মারতেও ওই জালেমদের সহযোগিতা করতে মোটেও ভুল করে নাই তাদের সহযোগিতায়। আপনারা দেখেছেন আমাদের পাশের রাষ্ট্র ভারত ধর্মনিরপেক্ষবাদের দোহাই দেয়, সেই ভারতে মুসলমানরা স্বাধীনভাবে তাদের ধর্ম পালন করতে পারে। তারা ধর্মনিরপেক্ষতার ব্যাখ্যা দেয়, যার যার ধর্ম সে পালন করবে।
আসলে এটা সম্পূর্ণ একটা ভুল ব্যাখ্যা, অযৌক্তিক, মুখরোচক। মানুষ কোনোদিন নিরপেক্ষ হয় না। হিন্দু ধর্মাবলম্বী তাদের ধর্মের পক্ষেই তারা থাকবে, মুসলমান আমরা ইসলামের পক্ষেই থাকব, অন্য বিজাতিরা তাদের ধর্মের পক্ষেই থাকবে। নিরপেক্ষ হইল কিভাবে? কিন্তু ওরা বলে যার যার ধর্ম সে পালন করবে, কিন্তু মুসলমানরা স্বাধীনভাবে সেখানে গরু জবাই করে খেতে পারে? আমাদের মসজিদগুলো ভেঙ্গে মন্দির বানায়, সেটাকে আমরা দেখি নাই। শুধু তাই নয়, আজকে বাংলাদেশ স্বাধীন করতে গিয়ে ৭১ লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছে, পঙ্গু হয়েছে, মা সন্তানকে হারিয়েছে। আমরা কি ভারতের গোলাম হওয়ার জন্য কি দেশ স্বাধীন করেছিলাম? আমাদের দেশের সম্পদ তো সব লুটে নিয়ে গেল। এরপরে আমাদের বাংলাদেশের ভিতরে আমাদের মুরব্বীদের দেখেছেন ধুতি পরতে বাধ্য করেছিল। আপনারা দেখেছেন আমাদের মুরব্বীদের এখনো দলিলের মধ্যে সিঁড়ি শব্দ বসাতে বাধ্য করেছিল। জমিদারের বাড়ির সামনে থেকে ছাতি জুতা পায়ে দিয়ে হাঁটার সাহস পায় নাই এই বাংলাদেশে। এটা কি ধর্মনিরপেক্ষতা বাদ? হ্যাঁ, এই জন্য আমি বলবো যে আর একটা নীতি আদর্শের কথা বলছি, ইসলাম। ইসলাম এমন এক নীতি আদর্শ, আজকে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় দুনিয়ার ভিতরে দুনিয়ামুখী শিক্ষা প্রতিষ্ঠান উল্লেখযোগ্য। সেখানে মূল ফটকের মধ্যে বিজাতিরা লিখেছে সর্বযুগের সর্বশ্রেষ্ঠ আইন প্রণেতা, তার নাম হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ তো আমরা লিখি নাই, তো বিজাতিরা লিখেছে। ওই অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় আপনারা দেখবেন যারা প্রতিষ্ঠিত করেছে ওরা একটা বই 100 মনীষীর নাম লিপিবদ্ধ করেছে। দুনিয়া সৃষ্টির পরে নাম রেখেছে দ্য 100। সেই বইয়ের শুরুতে দুনিয়া সৃষ্টির পরে যে মহামানবগুলো এসেছে তার এক নম্বরের নামটা বিজাতিরা লিখতে বাধ্য হয়েছে, তার নাম হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামে এমন এক নীতি আদর্শ, আপনারা জানেন যে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জেরুজালেম যখন রওনা করেছেন, আমির উটের পিঠে বসা আছে, গোলাম উটের রশি টানছে। কিছুক্ষণ পর আমির বলতেছেন, গোলাম তুমি এখন উটের পিঠে উঠবে, আমি উটের রশি টানব। কেমন আমির? এই বাংলাদেশের মতো দুই একটা দেশের রাজা, এই বাংলাদেশের মতো প্রায় 200 দেশের রাজা।
এখন আমির উটের রশি টানে, কারণ আমির চিন্তা করছে আমিও তো মানুষ, আর যে গোলাম সে যে রশি টানছে সেও তো মানুষ, সে রোদ্রে পড়ে তার চামড়া কালো হবে, আর আমি আরামে ছায়া থাকবো, এটা হয় না। যেটাকে সাম্য বলা হয়, এই সাম্যের প্রমাণ তিনি দিয়েছেন। তিনি যখন জেরুজালেম পৌঁছলেন তখন আল্লাহর কুদরত রশি টানার পালা পড়ছিল আমিরুল মুমিনিনের। লোকজন অপেক্ষা আছে আমিরকে স্বাগতম জানাবে। যখন গেলেন উটের কাছে, উটের পিঠ থেকে গোলাম বলছে, আমি আমির না, আমির উটের রশি টানছে। এর নাম হলো সাম্য। ন্যায় বিচার আপনারা জানেন, ইহুদি মুসলমান বিষয় নিয়ে যখন বিতর্কে জড়িয়েছে, আল্লাহ রসুলের কাছে গেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাধানের জন্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনার পরে বিজাতির পক্ষে রায় দিয়েছে, মুসলমানদের বিরুদ্ধে রায় গেছে। জানেন, মুসলমানের পছন্দ হয় নাই। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার কাছে যাওয়ার পরে তিনি বলছিলেন যে আল্লাহর নবীর সিদ্ধান্ত তোমার ভালো লাগে নাই, এখন তোমার ফয়সালাই তরবারি। এর নাম হলো ন্যায় বিচার। মানবতা কাকে বলে? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা যখন জনগণের অবস্থান দেখার জন্য রাত্রে গভীরে তার খাদেমকে নিয়ে যখন মরুভূমি খেতে গেলেন, পাহাড়ের পাশে আগুন জ্বলছে একটা ঝুপড়ির মধ্যে, আর বাচ্চারা জোরে জোরে চিল্লিয়ে কাঁদছে। আমির বলতেছেন, আমির কি তোর চেনে না? কে কাঁদছো তারা? কি হলো? আগুন জ্বলছে, পাতিল তো চুলার মধ্যেই আছে, বাচ্চাগুলো কাঁদছে কেন? বলতেছিলেন ঘরে খাবার নাই, বাচ্চাগুলো পেটের ক্ষুধায় কান্দে। এখন তাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্যে চুলার ভিতরে পাতিলে পানি দিয়ে নিচে আগুন ধরিয়ে দিছি, বাচ্চারা মনে করতেছে খাবার তৈরি হচ্ছে, কানতে কাঁদতে বেহুশের মধ্যে ঘুমিয়ে পড়বে। এই অপেক্ষায় আমি আছি, আমিরকে ছাড়বো না। তার পরিচালনার মধ্যে এরকম সন্তানগুলো না খেয়ে মারবে, আর কিয়ামতের ময়দানে আমিরকে ধরবো। আমির বলতেছিল যে মা, এত বড় স্টেটের মধ্যে আমিরকে যদি খবর জানানো না হয় আমির জানবে কিভাবে? তখন তিনি চলে গেলেন বাইতুল মালের গোডাউন খুলছেন, নিজের হাতে মাল ঢুকালেন, নিজে গোলামকে বলতেছেন বস্তা আমার কাঁধে উঠে দাও। আমিরুল মুমিনিন। গোলাম বলছে এটা কেমন কথা? বলে বলছি আমার কাঁধে উঠাও। তিনি বস্তাটা টেনে নেয়, নিজে পাক করে বাচ্চাদেরকে খাওয়ায়। এর নাম হলো মানবতা। এর জন্য আমি কথা বেশি লম্বা করব না। আমরা শুধু ইসলামের কথা শুনছি, দেখি নাই। 53 বছর আমরা তাদেরকে দেখেছি, তারা আমাদের দেশকে দেউলিয়া বানিয়েছে। আজকে একটা সন্তান জন্মগ্রহণ করে 1.5 লক্ষ টাকার মতো ঋণ নিয়ে 18 লক্ষ কোটি টাকার উপরে আমাদের দেশকে ঋণ রেখে এই খুনি পালিয়েছে।
এই ভারতের দালাল পালিয়েছে, আমাদের দেশ থেকে ভারতের স্বার্থ সাথ দিয়েছে, আমাদেরকে দেউলিয়া বানিয়েছে। এটা আমাদের বাংলাদেশের মানুষ বসে বসে দেখবো না, এর পরিবর্তন দরকার আছে। এই জন্য 53 বছর বয়সে আমি আমার ভাইদেরকে বলবো, দেশ স্বাধীন করেছি, এখানে কিন্তু শুধু আওয়ামী লীগ স্বাধীন করে নাই, এরে বাংলাদেশের সর্বশ্রেণী মানুষ স্বাধীন করেছে। এই দেশ স্বাধীন করবেন আর ভারতের স্বার্থ দালালের উদ্ধার করবেন, আর আমরা বাংলাদেশের মানুষ দেখব, এটা কখনো হতে পারে না, হতে দেওয়া যায় না, দালালদের উদ্ধার করতে হবে। এই জন্য আমার ভাইদেরকে বলবো, আজকে পাখির মতো মানুষকে গুলি করে মারবে, আজকে মায়ের কোল খালি হবে, আজকে মা এতিম হবে, সন্তান হারা হবে, আর মা কাঁদবে আর বলবে যে আজকে কয়দিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাকছে না, তার কলিজা ভেঙে যাবে, আর তুমি ক্ষমতায় থেকে থেকে আর বিজাতি এবং জালেমদের স্বার্থ রক্ষা করবেন আর তাদের সহযোগিতা করবে, এটা হতে পারে না, তাদের উচিত শিক্ষা দিতে হবে বাংলার জন্য। এই জন্য আমি আমার ভাইদেরকে বলবো, দুনিয়াতে শান্তি, আখেরাতে মুক্তি, তার একমাত্র গ্যারান্টি নীতি আদর্শের নাম হলো ইসলাম। ইসলামে এমন এক নীতি আদর্শ, যেই নীতি আদর্শ গরিব তার ন্যায্য অধিকার, ধনী তার ন্যায্য অধিকার, এমনকি একটা পিপীলিকা পর্যন্ত তার স্বাধীনতা ভোগ করার পরিবেশ রয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনাদের তো আল্লাহর রহমতে এই 53 বছরে এর স্বাধীনতা মানে পরে 87 সালে এই প্রতিষ্ঠিত হয়েছিল ইসলামী শাসনতন্ত্র আন্দোলন নামে প্রথম, এরপর ইসলামী আন্দোলন বাংলাদেশ। ওই থেকে শুরু করে অদ্যবধি পর্যন্ত আল্লাহর রহমতে আমরা কোনো ব্যক্তি স্বার্থের জন্যে, এমপির জন্যে, মন্ত্রিত্বের জন্যে, কোনো সম্মান সম্পদের জন্যে কখনোই ইসলামকে, দেশকে বিকিয়ে দিয়ে কারোর সাথে আমরা আতাত করি নাই। এই যে 25 নির্বাচন গেল জানুয়ারি জাতীয়, আপনারা জানেন না 24 সাল, সেখানে আমাদেরকে কি অফার দেওয়া হয়েছে এটা তো আমি জানি। আমাদেরকে বিরোধী দল বানাতে চেয়েছিল, আমাদেরকে বহুত এমপি সিট দেওয়ার অফার দিয়েছিল, সব খরচ দেওয়ার বিভিন্ন ধরনের প্রস্তাব আমাদের কাছে নিয়ে আসছিল, কিন্তু আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরা তো রাজনীতি করি মানুষের কল্যাণের জন্য। সেই হিসাবে মাদারীপুরের মাটি ইসলামের ঘাঁটি। আজকে জনসভায় আপনারা প্রমাণ করেছেন, আজকে স্বতঃস্ফূর্তভাবে আপনারা যেভাবে সাড়া দিয়েছেন, আমার মন বলছে সেদিন বেশি দেরি নয়, এই বাংলার জমিনে নাস্তিকদের ঠাঁই হবে না, জালেমদের ঠাঁই হবে না, খুনিদের ঠাঁই হবে না ইনশাআল্লাহ।
এবং ন্যায় প্রতিষ্ঠিত হবে, এই আশা ব্যক্ত করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আর সাথে সাথে আপনাদের কাছে দোয়াও চাচ্ছি, দোয়াও করছি যে ইসলামী দলগুলো সহ আমরা সবাই যেন একাকার হয়ে ইসলামের পক্ষে বাক্স দেওয়ার মতো পরিবেশ তৈরি হয়। আর আমরা লক্ষ্য করতেছি যারা স্বার্থান্বেষী মহল বিভিন্ন সময় স্বার্থের জন্যে ইসলামকে জবাই করেছে, দেশের স্বার্থকে জবাই করেছে, তাদের দিকে নজর গভীরভাবে রাখছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ইসলামের জন্য, দেশের জন্য, মানবতার কল্যাণের জন্য কবুল করুক। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা।